ভাবে এই যে আজকে আমরা জুমার নামাজে এসেছি, জুমার দিনের বিশেষ কিছু করণীয় রয়েছে মুসল্লিদের জন্য। হলো জুমার দিন আমি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠব, অন্য অন্য সমস্ত কাজ সেরে উত্তমভাবে গোসল করব। উত্তমভাবে গোসল করার পরে নিজের কাছে সবচেয়ে উত্তম যে পোশাকটা রয়েছে, সবচেয়ে ভালো যে পোশাকটা রয়েছে, নতুন পোশাক হতে হবে এটা জরুরি না, বরং নিজের কাছে যে উত্তম পোশাকটা রয়েছে সবচাইতে সেই পোশাকটা পরিধান করব। পোশাক পরিধান করার পরে সুগন্ধি মাখা, হালাল জাতীয় আতর যেগুলো রয়েছে এগুলো শরীরের মধ্যে মাখা। মাখার পরে নিজের জায়গা থেকে, নিজের রুম থেকে, নিজের বাড়ি থেকে, নিজের এলাকার যে মসজিদ রয়েছে, নিজের পাড়ার যে মসজিদ, সেই মসজিদে আসা এবং পায়ে হেঁটে আসা। কারণ হাদিসের মধ্যে এসেছে, এভাবে প্রস্তুতি নিয়ে কোনো ব্যক্তি যখন মসজিদে আসে, মসজিদে আসার পরে যখন সে ইমামের খুতবা শোনে, কারোর সাথে কোনো অহেতুক দুনিয়াবি কথাবার্তা না বলে চুপচাপ সে বসে থাকে এবং মনোযোগ সহকারে মসজিদের আলোচনাগুলো সে শ্রবণ করে, তো নবীজি বলেন যে সে তার বাসা থেকে, সে তার রুম থেকে মসজিদে আসা পর্যন্ত যতগুলা কদম ফেলেছে, যতগুলা পা সে ফেলেছে, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল রোজা এবং এক বছর নফল সালাত আদায় করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ফজিলতের দিক দিয়া এর চাইতে ফজিলতের হাদিস আর ওনারা পায় নাই। আপনি চিন্তা করতে পারছেন, যারা ওই লাল বিল্ডিং থেকে আসছে বা যারা ওই কর্নার থেকে দোতলা থেকে আসছে, তারা সবচেয়ে বেশি কদম ফেলেছে। প্রতিটা কদমের বিনিময়ে এক দেড়শো দুইশো কদম হবে, এর বেশি হতে পারে। যদি দুইশো কদম হয়, দুইশো বছর আপনি নফল রাখা, হ্যাঁ এরকম ভাবে দুইশো বছর নফল সালাত রোজা এরকম রাখার সব আপনার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুতরাং মোহতারাম হাজিরিন, যারা আমরা মসজিদে আসবো এই আমলগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবো। ঠিক তদ্রূপভাবে আরেকটা ফজিলতের হাদিসের হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জুমার দিন যখন কোনো ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, ফেরেশতারা দেখা যায় জুমার দিন প্রতিটা মসজিদে গেটে দরওয়াজায় তারা একটা এন্ট্রি খাতা নিয়ে দাঁড়িয়ে থাকে যে দেখে সর্বপ্রথম মসজিদের মধ্যে কে প্রবেশ করেছে। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি সর্বপ্রথম প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় আল্লাহ পাকের রাস্তায় একটা উট সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব হইতো, সর্বপ্রথম জুমার দিন যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, তার মায়ের নাম এন্ট্রি করতে থাকে। ঠিক তদ্রূপভাবে দ্বিতীয় নম্বরে যে ব্যক্তি প্রবেশ করবে, হাদিসের মধ্যে এসেছে বাকারা, তার আমলনামায় আল্লাহ তাআলা আল্লাহ পাকের রাস্তায় একটা গাভী সদকা করলে, একটা দান করলে যে পরিমাণ সওয়াব হতো, দ্বিতীয় নম্বরে মসজিদে প্রবেশ করার কারণে ওই ব্যক্তির আমলনামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে তৃতীয় নম্বরে ব্যক্তি যে তৃতীয় নম্বরে যে প্রবেশ করবে তার আমলনামায় হাদিসের মধ্যে এসেছে কাবশাতুন, একটি ছাগল কোরবানি করলে, একটি ছাগল আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আরো দুই প্রকারের ব্যক্তি রয়েছে, যারা চতুর্থ নম্বরে প্রবেশ করবে তার আমল নামায় আল্লাহ তাআলা একটা মুরগি বা একটা মোরগ সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। এবং সর্বশেষ পঞ্চম নম্বরে যে ব্যক্তি প্রবেশ করবে তার আমল নামে আল্লাহ পাকের রাস্তায় একটা ডিম সদকা করলে, একটা ডিম দান করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। এই যে পাঁচজন ব্যক্তি প্রবেশ করেছে তাদের আমল নামে আল্লাহ তাআলা বিশেষ এই ফজিলতগুলো দিয়ে থাকেন। এরপরে ফেরেশতারা গেটের মধ্যে দাঁড়িয়ে থাকেন। ইমাম সাহেব যখন খুতবার আগ পর্যন্ত, যখন যে মুসল্লিরা প্রবেশ করে খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকজন মুসল্লির নাম সে এন্ট্রি খাতার মধ্যে এন্ট্রি করতে থাকে এবং যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা খাতা খাতা বন্ধ করে মুসল্লিদের সাথে নামাজে শরীক হয়ে যায় এবং তারা খুতবা শোনায় ব্যস্ত হয়ে যায়। এরপরে যারা আসে তাদের ক্ষেত্রে সাধারণ ফজিলত, কিন্তু খুতবার আগ পর্যন্ত এবং এক থেকে পাঁচ নম্বর ব্যক্তি পর্যন্ত যারা যারা প্রবেশ করবে তাদের জন্য এই বিশেষ ফজিলত রয়েছে। সুতরাং মোহতারাম হাজরিন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার নামাজ, এই নামাজগুলো আসার পূর্বে আমাদের যে প্রস্তুতিগুলা এবং আসার পর মসজিদে আমাদের যে করণীয় এই বিষয়গুলা অনেক বিষয় বিস্তারিত অনেকগুলো বলা যায়, কিন্তু সময় যেহেতু আমাদের কম, যে বিষয়গুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো এইগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলে আমিন। যারা সুন্নাত করেন, যারা সুন্নাত করেন।